আসসালামু আলাইকুম। দেখুন, আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি আজকে আমি। গরুর মাংসর কলিজি গুর্দা ফেফড়ার recipe. কলিজিটা প্রথম আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে ভালো করে ধুইয়া কাটটা তারপরে আমি ভালো মতন ধুইয়া একটা জায়গায় জড়া দিছি। দিয়ে কিন্তু দেখুন, এখানে পাতিলের মধ্যে আমি বসাইয়া আধা কাপ তেল দিলাম। তেলটা হওয়ার পরে এখানে 1 কাপের মতন পেঁয়াজ দিছি, আমি একটু পেঁয়াজটা বেশি দিছি। আর দুইটা তেজপাতা আর দুই তিনটা গরম মশলা এলাচি দিছি। দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু এই পেঁয়াজটা হালকা একটু যখন নরম হয়ে গেছে, হালকা একটু লাল হয়েছে, তখন আমি এখানে মশলাটা দিব। আমি প্রথম আদা রসুন বাটা দিয়ে দিলাম 5 চামচ। একটু আদা রসুন বাটা বেশি দিলাম, কলিজি তরকারি তো আদা রসুনটা একটু বেশি লাগবে, এই জন্য একটু বেশি করে দিলাম। আদা রসুনটা দেওয়া হইলে এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 চামচ। লবণ দিয়ে এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম একটু 1 চামচ, বড় চামচে 1 চামচ দিলাম ধনিয়া গুঁড়াটা একটু বইরা বইরা। লাল মরিচের গুঁড়ো দিলাম 1 চামচ বড় চামচে। আর হইল গিয়া অল্প হলুদ, আধা চামচ হলুদ। হলুদটা আমার ভালো, জন্য বেশি একটা দিলাম না, অল্প দিছি। দিয়ে এখানে গরম মশলার ফাঁকি দিব। গরম মশলার ভিতরে সব কিছু বাটা আছে, এই জন্য ওইটা আমি দিয়ে দিলাম 1 চামচের মতন। দিয়ে পানিটা দিয়ে এখন মশলাটা সুন্দর মতন কষামু। যতক্ষণ মশলাটার থেকে কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ কিন্তু আমি মশলাটা ভালো মতন কষামু। আর এটা, এই কলিজিটা কুরবানির কলিজি, কলিজি ফেফড়া গুর্দা সব একসাথে মিলাইনা আছে, আমি অল্প করেই রান্না করতেছি। এখন আমি ভালো মতন কিন্তু মশলাটারে ভালো করে কষামু। যতক্ষণ মশলাটা ভালো মতন কষান না হয়। দেখুন, আমার এদিকে কিন্তু এটা কাটটা সুন্দর করে ছোটো ছোটো করে আমি ধুইয়া নিছি। ধুইয়া এখন আমি মশলার সাথে কিন্তু কলিজিটা ভালো মতন এখানে মিলামু। যখন মশলাটার সাথে ভালো করে মিলবো, আমি কিন্তু এখানে কোনো পানি দিব না। এই পানিটার থেকে আমি একটু কলিজিটা সুন্দর করে কষাই নেবো। ডাইকা কলিজিটা কষামু। যখন কষানো হয়ে যাব, তখন এখানে আমি দেখুন অনেকখানি আমি অনেক এর আগে মাঝখান আরও দুইবার লাড়া দিছি। এখন দেখুন পুরো সুন্দর মতো পানিটা শুকাইয়া মশলাটা দিয়ে ভালো মতন কিন্তু তেল উঠে গেছে, আর সুন্দর মতন কিন্তু কলিজি তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো এখানে তিনটা আলু দিলাম। আলুটা দিছি তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য। আর যার যার পছন্দ আলু ছাড়াও করতে পারেন। আমি এখন এই আলুটা দিয়ে আলুটাকে সুন্দর করে কিন্তু এই কলিজির সাথে কষাই নিব। আমার এই কলিজি আর কলিজি তরকারিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন, আর সবাই সাবস্ক্রাইব করেন, আর সবাই আমার ভিডিওটা ভালো মতন দেখেন। যারা যারা আমার ইউটিউবের ভিডিও দেখেন, তারা আমার ফেসবুকও আজমেরি কুকিং রেসিপি ভিডিও আছে, ওইটা সবাই দেখেন। এখন দেখুন আমি কিন্তু সুন্দর মতন কষাইয়া আমি এখানে অল্প পানি দিলাম, যাতে আলুটা আর কলিজিটা আর একটু ভালো করে সিদ্ধ হয়। ওই আন্দাজে পানিটা দিয়ে দিছি। এই পানিটা দিয়েই আমি কিন্তু এই কলিজিটা রান্না করবো। যখন পানিটা সুন্দর মতো শুকায় একটা মাখা মাখা অবস্থা হয়ে আইব, তখন কিন্তু আমি এখানে কলিজিটা উঠাই দেবো। কারণ আমি কিন্তু এখানে বেশি পানি রাখুম না। দেখুন আমি আরেকবার লাড়া দিছি, দেখছি আলুটা একটু সিদ্ধ হয়ে আইছে। এখন আমি আরেকটু চুলার মধ্যে কিন্তু এই কলিজি তরকারিটা রাখবো, আর একটু পানিটা শুকামো। আর এদিকে আমি দেখুন বেশি করে কতুরি জিরার ফাঁকি করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন সুন্দর মতন কিন্তু তরকারিটা আরেকটু আমি লাড়া দিব। আর যেই একটু পানি আছে এটা একটু মাখা মাখা থাকবো, আর এই পানিটার থেকেই কিন্তু আলুটাও পানিটা টাইনা নিব। এই জন্য আমি আরেকটু ডাইকা মাংসটা আরেকটু রান্না করব। যখন একটু মাখা মাখা হয়ে আইব তখন আমি এটা নামাই দেব। আমার কিন্তু দেখুন একটা সুন্দর মতন কিন্তু পানিটাও অনেক শুকায় গেছে আর তরকারিটা ভালো মতন মাখা মাখা হয়ে গেছে। এখন কিন্তু আমার খুব সুন্দর করে কিন্তু কলিজিটা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা এইভাবে কলিজি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। আমার রান্না শেষ।